আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর নতুন বইয়ে যে lesson five a little plant কবিতাটি আছে, এটি পড়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অনুবাদ করে দিব। তারপরে বি এবং সি, আঠারো পেজে বি এবং সি এর যে কাজগুলো আছে সেগুলো করে দিব। তো চলো শুরু করা যাক। তো চলো প্রথমত আমরা কিছু ওয়ার্ড মিনিং দেখে নেই। হার্ড মানে শুনলো, ওয়েক মানে জেগে ওঠা, ব্যারি মানে কবর দেওয়া, ক্রিপ মানে হামাগুড়ি দিয়ে চলা, ডিপ মানে গভীর, লে মানে শোয়ানো, অ্যাস্লিপ মানে ঘুমন্ত, ওয়ার্ল্ড ওয়ান্ডারফুল মানে বিস্ময়কর, লিটল মানে ছোট, প্লান্ট মানে চারাগাছ। এবার চলো আমরা টেক্সটটি অর্থাৎ কবিতার যে লাইনগুলো আছে সেগুলোকে আমরা অনুবাদ করব বাংলায়। আ লিটল প্লান্ট মানে হচ্ছে একটি চারাগাছ, ছোট একটি চারাগাছ। In the heart of a seed, seed মানে হচ্ছে বীজ, তো in the heart of a seed মানে একটি বীজের অন্তরে। ব্যারিড, ব্যারিড মানে কবর দেওয়া বা সমাহিত, ডিপ মানে গভীরে, সো ডিপ মানে খুব গভীরে, খুব গভীরে সমাহিত। আর ডিয়ার লিটল প্লান্ট একটি প্রিয় ছোট চারা গাছ, লেই ফাস্ট অ্যাস্লিপ ঘুমন্ত অবস্থায় শায়িত। এবার পরবর্তী অংশ দেখো। ওয়েক সেড the voice, জাগো বলল একটি কণ্ঠ। Of the rain drops bright, বৃষ্টির উজ্জ্বল ফোঁটার, মানে বৃষ্টির উজ্জ্বল ফোঁটার একটা কণ্ঠ বলল যে জেগে উঠো। The little plant hard, ছোট চারা গাছটি শুনল, অ্যান্ড রোজ টু সি, এবং ঘুম থেকে জেগে উঠল দেখতে। What the wonderful, কতই না সুন্দর, আউটসাইড ওয়ার্ল্ড মাইট বি, হতে পারে বাইরের জগৎ। তাহলে এই অংশটুকু আর আরেকবার লক্ষ্য করো। Wake said the voice of the rain drops bright, জাগো বলল একটি বৃষ্টির উজ্জ্বল ফোঁটা। The little plant hard, ছোট চারাগাছটি শুনল, অ্যান্ড রোজ টু সি, এবং জেগে উঠল দেখতে। What the wonderful outside outside world might be, বাইরের জগৎ জগৎটা কতই না সুন্দর সেটা দেখতে জেগে উঠল ছোট প্লান্টটি, মানে ছোট চারা গাছটি। এরপরে এখানে তোমাদের বি নম্বরে বলছে যে আস্ক you, বলছে যে as you listen to the poem, তো যেহেতু তুমি কবিতাটি শুনছো, notice how this groups of words are pronounced, খেয়াল করো যে কোন গ্রুপ অফ শব্দগুলো তুমি উচ্চারণ করছো। প্র্যাকটিস সেইং this words, এই ওয়ার্ডগুলো প্র্যাকটিস করো। প্রথমে বলছে যে sit, deep, asleep, see, heard, world, lay, wake, rain.
তো এখানে আমাদের বি নাম্বারে তেমন কোনো কাজ নেই। এবার সি নাম্বারে যে প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান করতে বলছে, প্রশ্নের উত্তরগুলো এখন আমরা করব। তো চলো প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি ছিল যে Where is the little plant sleeping? ছোট চারা গাছটি কোথায় ঘুমাচ্ছে? উত্তর, the little plant the little plant is sleeping in the heart of seed. অর্থাৎ ছোট চারা গাছটি একটি বীজের ভেতর ঘুমাচ্ছে। এরপরে দ্বিতীয় প্রশ্নটি ছিল Who spoke to the little plant? চারা গাছটির সাথে কে কথা বলছিল? উত্তর, The voice of the bright drops of the rain spoke to the little plant. বৃষ্টির উজ্জ্বল ফোঁটার শব্দ চারা গাছের সাথে কথা বলছিল। তিন নম্বর যে প্রশ্নটি ছিল সেটি ছিল যে What did they want the little plant to do? তারা চারা গাছটিকে দিয়ে কি করতে চেয়েছিল? উত্তর, They wanted the little plant to rise and see the wonderful world outside. অর্থাৎ তারা চেয়েছিল চারা গাছটি যেন জাগে এবং বাইরের বিস্ময়কর পৃথিবীটাকে যেন দেখে। এরপর চার নম্বর প্রশ্নটি ছিল যে What two things do plants need in order to grow? বেড়ে ওঠার জন্য চারা গাছের কোন দুটি জিনিসের প্রয়োজন? তো উত্তরটা হচ্ছে Plants need water and sunlight to grow. বেড়ে ওঠার জন্য সূর্যের আলো এবং পানি দরকার। যেমনটা আমরা দেখেছি যে বৃষ্টির পানির ফোঁটার কথা বলছে এবং ব্রাইট কথাটা বলা ছিল কবিতায়, মানে উজ্জ্বল, অর্থাৎ সূর্যের আলো সেখানে ছিল এমনটা ইঙ্গিত করা হয়েছিল। এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটি ছিল যে Which word in the poem means grow? কবিতায় কোন শব্দটি দিয়ে জন্মানো বোঝায়? উত্তর, In the poem the word rise means grow. কবিতায় রাইজ শব্দটি দ্বারা জন্মানো বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।